আসসালামু আলাইকুম guys, welcome to back new episode my daily vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিশ্বের অন্যতম ভয়ঙ্কর নদী পদ্মা নদীর পাটুরিয়া থেকে দৌলতদিয়া ফেরিঘাটে কাটানো সুন্দর কিছু মুহূর্ত। আর এখন আমি রয়েছি গাজীপুরের চৌরাস্তাতে। আর এখান থেকে আমাকে পাটুরিয়া ফেরিঘাটে যেতে হলে সবার প্রথমে যেতে হবে নবীনগর। এই জন্য সবার প্রথমে আমি নবীনগরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর কিছুক্ষণের মধ্যেই আমি নবীনগরেও পৌঁছে যাই। এখানে আমি আমার নির্দিষ্ট বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমার বাস চলে আসে এবং আমি বাসে উঠে পড়ি। এবার আপনাদের সাথে দেখা হচ্ছে একবারে পাটুরিয়া ফেরিঘাটে।
A few moments later.
আর দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি পাটুরিয়া ফেরিঘাটে। এখন আমাদের বাসটা ফেরিতে ওঠার জন্য আগিয়ে যাচ্ছে।
আর ফাইনালি কিন্তু আমাদের বাসটা ফেরিতে উঠে পড়লো।
আর আমাদের বাসটা ফেরিতে ওঠা মাত্রই পুরো ফেরিটা ঘুরে দেখার জন্য আমি বাস থেকে নেমে পড়ি।
এদিকে ফেরিতে আরো অনেক যানবাহন উঠতেছিল।
এবার আমি আপনাদেরকে ফেরিটা ঘুরিয়ে দেখাবো।
আমরা ফেরিতে ওঠা মাত্রই কিন্তু অপর ঘাট থেকে একটি অসম্ভব বড় ফেরি ঘাটে এসে পৌঁছায়।
চলুন এবার ফেরিটা ঘুরে দেখা যাক। প্রথমে আমি উঁচু সিঁড়িগুলো বেয়ে দুই তলাতে উঠে পড়লাম। এটা ছিল দুই তলার ভিউ। আর দোতলাতে রয়েছে রেস্টুরেন্ট, যেখানে বসে আপনি আপনার প্রিয় খাবারগুলো খেয়ে আপনার ক্ষুধা মেটাতে পারেন। এখানে আপনার প্রিয় খাবার হতে পারে ইলিশ মাছ বা খাসির মাংস। এবার আমরা চলে যাব তৃতীয় তলায়। আর এখান থেকে নদীটাকে মারাত্মক সুন্দর লাগতেছিল। যত দূরে তাকান না কেন শুধু পানি আর পানি। আর এখানে তেমন কিছু না থাকায় আমরা একবারে চলে যাই ফেরির উপরের তলায়, অর্থাৎ চতুর্থ তলায়। এদিকে চতুর্থ তলার ভিউটাও ছিল মারাত্মক সুন্দর। আর এই ঘাট থেকে পশ্চিমে রয়েছে লঞ্চ ঘাট। কয়দিন ভারী বৃষ্টি হওয়ার জন্য নদীর পানি ছিল বিপদসীমার উপরে, যার কারণে লঞ্চ ঘাটও ছিল বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেরিটি ছেড়ে দিয়েছে পাটুরিয়া থেকে দৌলতদিয়া ঘাটে যাওয়ার উদ্দেশ্যে।
এদিকে আমরা প্রায় মাঝ নদীতে চলে এসেছি। নদীর মাঝখান থেকে অসম্ভব সুন্দর লাগতেছিল এই ফেরিগুলো, আর সাথে ছিল নদীর ঢেউগুলো,
যে ঢেউগুলো আমার আপনার মতন মানুষকে অনায়াসেই ভাসিয়ে নিয়ে যেতে পারে এই কুল থেকে ও কুলে। এবার আমি রেস্টুরেন্ট থেকে কিছু খাওয়া দাওয়া করলাম এবং নিচে চলে যাচ্ছি পানির ঢেউগুলো আরো কাছে থেকে উপভোগ করার জন্য। এই সেই পদ্মা নদীর ভয়ঙ্কর ঢেউ, যে ঢেউ কিনা প্রতি বছর হাজার হাজার মানুষের বাসস্থান ঘরবাড়ি কেড়ে নিয়ে থাকে। নদীটি তার নৃশংসতার জন্য বিশ্বের ভয়ঙ্কর নদীদের মধ্যে প্রথম স্থানে থাকে। আর এই সেই নদী যেখানে বিশ্বের সব থেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়। তো এক তিরিশ মিনিট মতন ফেরিতে ঘোরাফেরার পরে ফেরিটি চলে আসলো তার গন্তব্য স্থানে, অর্থাৎ দৌলতদিয়া ঘাটে। তো আমি এই তিরিশ মিনিট পদ্মা নদীতে পদ্মার ভয়ঙ্কর ঢেউ, অসম্ভব সুন্দর তার বিশালতা এবং অসম্ভব সুন্দর বাতাস উপভোগ করলাম, যা সত্যিই আমার হৃদয় ছুঁয়ে গেছে। আর যেহেতু এবার আমরা ফেরিঘাটে পৌঁছে গেছি, সেহেতু আমাদের এবার বাসের উদ্দেশ্যে রওনা দিতে হবে ফেরি থেকে নামার জন্য। এবার আমি বাসে উঠে পড়লাম। আর দেখতে দেখতেই বাসটি লেগে গেল ফেরি থেকে।
আর গাড়িতে যেতে যেতে রাজবাড়ির মধ্যে রাস্তায় দেখা হয়ে যায় বাংলাদেশের অন্যতম সুন্দর মসজিদ মডেল মসজিদের সঙ্গে। মসজিদটি ছিল অসম্ভব সুন্দর।
আর যেহেতু আজকের মেইন টপিক আমাদের শেষ, সেহেতু আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।